মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী, মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী আল্লাহর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার উপরে যাকাতের ফরজিয়াত আসার আগেই তো দুনিয়া থেকে তিনি চলে গেছেন।
অথচ মা
যাকাতের হুকুম ফরজ হওয়ার আগেই এই সেই রমণী, এই সেই মহানারী, এই সেই মহা মর্যাদাপূর্ণ আল্লাহর স্ত্রী।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর স্ত্রীটা বলেছেন। ভুল হয়ে গেলে সুন্দর ভাষায় মানুষকে সংশোধন করতে হয়, কিন্তু আমি আপনাদেরকে তার ভাষাগুলো শোনাই। সে জামাত ইসলামের ব্যাপারে কেমন ভাষা প্রয়োগ করে। দলান্ধ বক্তা, রিজেক্টেড মাল, গাঁজাখোর, দলীয় বক্তা, জামাত্য বক্তা, ডেট এক্সপায়ার মাল। জামাত ইসলামের ব্যাপারে তার দু একটি বাক্য আপনাদের শোনাই। জামাত ভারতকে বন্ধু ঘোষণা করেছে, এটি মিথ্যা কথা। রোজা আর পূজা জামাত নাকি এক করে ফেলেছে, এটি মিথ্যা কথা। জামাত ইসলাম ইমান এবং আমলকে বিক্রয় করে ফেলেছে, মিথ্যা কথা। মুসলিম ও দেশবিরোধী কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে জামাত নাকি কথা বলে না, নীরব থাকে, ডাহা মিথ্যা কথা। বক্তা মাওলানা আব্দুর রহিম গাজীপুরি সাম্প্রতিক সময়ে জামাত ইসলামের বিরুদ্ধে খুব খারাপ ভাষায় প্রতিহিংসামূলক অপবাদ, অন্যায়, নির্লজ্জ সমালোচনা করে যাচ্ছেন। মাত্র দুদিন আগে তিনি একটি বক্তব্য ছেড়েছেন যে তিনি একটি আলোচনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর স্ত্রী বলেছিলেন। নাউজুবিল্লাহ, এটি তো শিরকি আকীদা। খ্রিস্টানরা হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর স্ত্রী বলে। খ্রিস্টানদের আকীদা যে আল্লাহর স্ত্রী আছে বা সংসার আছে। তিনি এরকম শব্দ বলেছেন। তার এই বক্তব্য অনলাইনে ভাইরাল হয়েছে। তিনি দায়ী করেছেন যে জামাত ইসলামীর কোনো মিডিয়া নাকি তার এই বক্তব্য এডিট করে আসল বক্তব্য কেটে তারপরে এটি প্রচার করেছে। তিনি তার পেজে হেডলাইন করেছেন জামাতি ভণ্ড মিডিয়া। ভাইসব, জামাত ইসলামী তার খবরও জানে না। তার মতো বক্তাকে জামাত ইসলামী হিসাব করারও তো প্রয়োজন মনে করে না। যদিও জামাত ইসলামী একটা রাস্তার ফকির থেকে প্রেসিডেন্ট পর্যন্ত সবাইকেই মর্যাদা দেওয়ার চেষ্টা করে। তার বক্তব্য কে বা কারা এডিট করেছে তার দাবি অনুযায়ী সে এটা জামাত ইসলামীর ঘাড়ে চেপে দিয়ে জামাত ইসলামীকে বলেছে ভণ্ড জামাতি মিডিয়া। এটা সুস্পষ্ট মিথ্যাচার। আমরা যতটুকু খবর নিয়েছি, বাংলাদেশের অতি পরিচিত আলেমে দ্বীন হযরত মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফেজাহুল্লাহ, তিনি ওই মিডিয়ার খবর নিয়েছেন। সেখানে তিনি এই শব্দ বলেছেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর স্ত্রীটা বলেছেন, এবং অরিজিনাল ভিডিও আছে। যখন তার এই ভিডিও ভাইরাল হয়ে গেল তখন সে নিজে মিডিয়া দিয়ে আল্লাহর স্ত্রী বক্তব্যটা কেটে তারপরে তার ওই এডিট করা বক্তব্য এক জায়গায় দিয়ে, আর আরেকটি বক্তব্য যেখানে সে অরিজিনাল বক্তব্য, যেখানে সে আল্লাহর স্ত্রী বলেছে, ওটা পাশাপাশি দিয়ে প্রচার করেছে প্রথম তার পেজে। সে বলেছে জামাতি ভণ্ড মিডিয়া এডিট করে তাকে অপমান করেছে, যার কারণে আমি কথা বলছি। সে পুরো জামাত ইসলামীকে ভণ্ড বলে দিয়েছে, অথচ সে নিজে ভণ্ড। সে ভিডিওটা নিজে এডিট করেছে। ভাই, ভুল কার হয় না? কথা বলতে গেলে তো ভুল হতেই পারে। কোনো আলেম যদি কোনো ভুলের সমালোচনা করে বা কোনো আলেম যদি আরেক আলেমকে ভুলের কারণে সংশোধনী দেয়, সেখানে ভদ্রতা থাকে, নম্রতা থাকে, সৌন্দর্য থাকে। কিন্তু সে ওই সৌন্দর্য বাদ দিয়ে মিথ্যাচারের আশ্রয় নিয়ে জামাত ইসলামীকে ভণ্ড বলে এবং কোনো এক ইউটিউবারকে জামাত ইসলামীর ভণ্ড মিডিয়া, ভণ্ড জামাতি বলে সে শব্দ প্রয়োগ করেছে। এরকম লোক কখনো আলেম হতে পারে না, কখনো দাঈ আল্লাহ হতে পারে না। এটা সুস্পষ্ট মিথ্যাচার। যদি সে বলতো যে হ্যাঁ, আমার জবানের ভুলের কারণে এটা হয়ে গেছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, যেভাবে সে আমির হামজা সাহেবকে, মাওলানা তারেক মনোয়ার সাহেবকে তুচ্ছ তাচ্ছিল্য করে ক্ষমার আহ্বান জানাচ্ছে, সে মাওলানা তারেক মনোয়ার সাহেবের বিচার দাবি করেছে, কত বড় সাহস! অথচ সে নিজে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর স্ত্রী বলেছে, সুস্পষ্ট। সে তাওবা করতে হবে। এভাবেই মানুষের ভুল হয়ে যায়। ভুল হয়ে গেলে সুন্দর ভাষায় মানুষকে সংশোধন করতে হয়। কিন্তু আমি আপনাদেরকে তার ভাষাগুলো শোনাই, সে জামাত ইসলামের ব্যাপারে কেমন ভাষা প্রয়োগ করে। দলান্ধ বক্তা, রিজেক্টেড মাল, গাঁজাখোর, দলীয় বক্তা, জামাত্য বক্তা, ডেট এক্সপায়ার মাল, এইসব শব্দ, আরো অনেক খারাপ শব্দ দিয়ে সে জামাত ঘরানার আলেমদেরকে সম্বোধন করে। জামাত ইসলামীর ব্যাপারে তার দু একটি বাক্য আপনাদের শোনাই। জামাত ভারতকে বন্ধু ঘোষণা করেছে, এটি মিথ্যা কথা। রোজা আর পূজা জামাত নাকি এক করে ফেলেছে, এটি মিথ্যা কথা। জামাত ইসলাম ইমান এবং আমলকে বিক্রয় করে ফেলেছে, মিথ্যা কথা। মুসলিম ও দেশবিরোধী কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে জামাত নাকি কথা বলে না, নীরব থাকে, ডাহা মিথ্যা কথা। জামাত নাকি তাদের অর্থাৎ কওমি আলেমদের উলঙ্গ সমালোচনা করে, জামাতের কোনো নেতা কোনোদিন কোনো কওমি আলেমের উলঙ্গ সমালোচনা করে নাই, এটাও ডাহা মিথ্যা কথা। হাদিস কোরআন নিয়ে নাকি জামাত তামাশা করছে, মিথ্যা কথা। এইভাবে বহু মিথ্যাচার সে করেছে।
সুতরাং আপনাদেরকে আবেদন জানাই, এসব ভণ্ডদের কথা শুনবেন না। সামনের নির্বাচনে সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে বিজয়ী করার জন্য ইসলামী জোটকে সহযোগিতা করুন, জামাত ইসলামীকে সাহায্য করুন।
দেখেন, আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার শরীরটা কিন্তু ক্লান্ত, সফরে ক্লান্ত, মাঝে মধ্যে মাথায় ধাক্কা দেয়, সব শব্দ ঠিকভাবে বলতে পারছি না। উম্মে মাবাদ তার স্বামীকে বলছে যে এই লোক যখন কথা বলে এত সুন্দর কথার গাঁথনি যেন মুক্তার মালা তার কথাগুলি। আর আমাগো নেতারা যখন বক্তৃতা দিতে উঠে মিশা কথা কয়, এমন নেতা আছে না নাই? কারো কারো বক্তব্য এমন যেন বক্তব্য তো দেয় না, তরবারি দিয়ে খালি কোপায়। আল্লাহ আমাদেরকেও সুন্দর করে রসুলের মতো প্রয়োজনীয় কথা বলার তৌফিক দিন। উম্মে মাবাদ বলছে, সমস্ত কথাগুলি মুক্তার হারের মতো পরস্পরের সাথে যুক্ত, মধ্যম ধরনের লম্বা, ফলে কেউ তাকে ঘৃণা করে না, তাচ্ছিল্যও করে না। আল্লাহ রসুলের আকার ছিল বেশি লম্বাও না, বেশি খাটো না। তবে কখনো কখনো খাটো মানুষদের মধ্যে দাঁড়াইলে লম্বা দেখা যেত, আবার কখনো কখনো লম্বা মানুষের মধ্যে দাঁড়ালে আরও একটু লম্বা দেখা যেত। রসুল যখন হাঁটতেন, রাস্তার ডান দিকে চলতেন, মাথাটা সামনের দিকে একটু ঝুঁকাইয়ে রাখতেন। আর রসুলের সামনে যারা পড়তো, আল্লাহর রসুল কাউকে সালাম না দিয়ে ছাড়তেন না, আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেউ যদি মুসাফা করত, আল্লাহ রসুল আগে হাত টান দিতেন না, যতক্ষণ যে মুসাফা করেছে সে টান না দেয়। আর রসুল মুসাফা করার জন্য আগে হাত বাড়িয়ে দিতেন। কেউ যদি একবার রসুলের সাথে মুসাফা করত, তার হাতের তালু থেকে আল্লাহর রসুলের হাতের গন্ধ যেত না, অনেক সময় থাকতো সুগন্ধি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যত রাত্রে আমি রসুলের সাথে ঘুমাইছি, কোন রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছনা ঝাড়ু না দিয়া বিছনাটা পরিষ্কার না করে ঘুমাতেন না, পরিপাটি করে তারপরে ঘুমাতেন। ঘুমানোর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছনার মধ্যে সুগন্ধি লাগিয়ে নিতেন। সুবহানাল্লাহ। নাই কি লাগাইতেন? আর আমরা বিড়ি টানতে টানতে ঘুমাই, পুরা ঘরে বিড়ির গন্ধ। যারা কারো ধূমপানের অভ্যাস থাকলে ধূমপান ত্যাগ করুন, আল্লাহ কবুল করুক। যদি কারো বিড়ি টানা, সিগারেট টানার অভ্যাস থাকে, আমার আইয়ুব আলী বিএসসি ভাই সভাপতি, আপনারা আল্লাহর মেহমান, যদি এরকম দুই চারটা মানুষও আজকের মাহফিলে ধূমপান ছেড়ে দেয়, তাহলে মাহফিলটার একটা লাভ হইল কি হইল না? ধূমপান করবেন না, কোনো লাভ নাই ভাই।
সুগন্ধি লাগাতেন রসুল। আম্মা জান আয়েশা বলছেন, সুগন্ধি লাগাই পরিপাটি করে রসুল ঘুমাতেন। রসুলের বেডরুমটা ছিল অনেক সুন্দর। সুবহানাল্লাহ। ভাই, ঘরটা যদি কুলের ঘর হয়, সুন্দর করে রাখলে মন ভালো কি লাগে না? আমার বাবা থাকতেন সনের ঘরে, আপনারা সনের ঘর দেখছেননি? কুলের ঘরে থেকে পড়ালেখা করছি। আমার আব্বা প্রাইমারি শিক্ষক ছিলেন। তা পাটখড়ির বেড়া, আমাদের নোয়াখালী কুমিল্লার লোকেরা হরমুল, হরমুলের বেড়া আসিল না? কেউ কেউ আবার হরমুলের বেড়ার মধ্যে গোবর দিয়া মাটি দিয়ে ওই ছিদ্র বন্ধ করতো, যাতে বাহিরের আলো বাতাস না ঢুকে। আর আমি এই বেড়া বন্ধ করেছিলাম কাগজ দিয়া, পেপার দিয়া, কিন্তু রুমটা পরিচ্ছন্ন। খাট বানাইছি কি দিয়া? চারি কোনায় চারটা বাঁশ, উপরে বাঁশের ছাউনি, মজবুত খাট। এখনকার 50-60 হাজার টাকার খাট তো লড়ে, আর বাঁশ দিয়ে যে খাট বানাইছি লড়ে না ভাই। বাঁশের উপরে দিছি খের, খেরের উপরে খেতা, তার উপরে তোষক দিলে তো বড় লোকেই। ওই সময় তোষক দিলে কি বাবারে, ওর বাড়িতে তোষক আছে। এরপরে একটা কোন রকম বিছানাদের বিষয় ওখানে পড়া, কি আরামের ঘুম। আর এখন বিল্ডিং এর ঘরও ঘুম আসে না। পরিপাটি করে রসুল তার ঘর রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কাল ইশার নামাজ পড়ে যে পোশাক পরে ঘুমাইতেন, ফজরের নামাজে কোনোদিন সেই পোশাক পরে যেতেন না। নতুন লুঙ্গি নতুন পাজামা পরে আল্লাহ রসুল ফজরের সালাতে যেতেন। দেখছেন, আমরা রাত্রে যেটা পরি শুই, অনেকে তো ফজরের আগে ঘুম থেকে উঠতেই পারি না, আর কেউ উঠলেও ওই রাতের লুঙ্গি লইয়াই কি। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর উঠতেন, উঠার পরে রাতে যেটা পরে ঘুমাইছে ওইটা খুইলা আর একটা পরিপাটি পরিচ্ছন্ন পোশাক পরে তারপরে নামাজে যেতেন। এগুলো ব্যক্তিত্বের লক্ষণ না? ব্যক্তিত্বের লক্ষণ, পরিচ্ছন্ন মানুষের লক্ষণ। উম্মে মা'বাদ বলতেছে, সুদর্শন তরুণ সর্বক্ষণ সাহচর্য দানকারীদের প্রিয়তম। তার মানে কি? তার মানে হলো তার সান্নিধ্যে মানুষ যতক্ষণ থাকে বিরক্তি আসে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে থাকলে বাড়িরই কথাও মনে থাকে না। রসুলের কাছে বসে থাকি, শুধু রসুলকে দেখি। সুবহানাল্লাহ। যারা হজে গেছেন দেখবেন তাওয়াফ করতে যদি কষ্ট লাগে, বসে বসে আল্লাহর ঘর দেখতেও শান্তি লাগে। হাজার হাজার মানুষ দেখবেন বসে বসে শুধু আল্লাহর ঘর দেখে, তাওয়াফ দেখে, দেখতেও কি।
মক্কা মদিনা ছেড়ে যখন দেশে চলে আসে তখন মন কাঁদে, আবার পাগল হয়ে যায়। তখন আবার টাকা পয়সা থাকলে আবার যায়, আবার 10-12 দিন 15 দিন 20 দিন থাকলে একটু প্রশান্তি লাগে, তখন বাড়ির জন্য আবার আশা লাগে, বাড়ির টান হয়। আবার বাড়িতে আসলে আবার মক্কা মদিনার জন্য মন কাঁদে। এটা হয় না ভাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে সাহাবীদের বাড়ির কথা মনে থাকতো না। উম্মে মা'বাদ বলছে, যখন তিনি কোনো কথা বলেন সাথীরা কান লাগাইয়া শুনে, তার সাথী কান লাগাইয়া শুনে। যখন কোনো নির্দেশ দেন তখন তার সাথী সাথে সাথে তা পালন করে। তিনি সকলের আনুগত্য লাভকারী। তিনি প্রয়োজনের তুলনায় কথা কম বলেন না, আবার প্রয়োজনের থেকে কথা বেশিও বলেন না। তার কথাগুলি এত সুন্দর, যতক্ষণ কথা বলেছে একটা বেফাস কথা তার জবান দিয়ে বের হয় নাই।